আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকের আলোচনাটা আমি শুরু করতে চাই একজন সাধারণ মানুষ কিনা যায় না আমার এখানে যারা কমেন্ট করেন আমার বিভিন্ন কন্টেন্টে সেরকম একজন মানুষের একটা কমেন্ট থেকে উনি কে ওনাকে আমি চিনি না বাট ওনার নাম হলো আনোয়ারুল হক তিনি একটা কমেন্ট আমার কাছে করেছেন তিনি লিখেছেন যে আপনার আলোচনায় একটা বিষয় পরিষ্কার হতে চাই তা হল জনাব তারেক রহমান সাহেব গতকাল বলেছেন যারা মনোনয়ন বঞ্চিত হবেন তাদেরকেও মূল্যায়ন করা হবে প্রশ্ন হলো মনোনয়ন বঞ্চিতরা বিএনপির নানান পদে অধিষ্ঠিত আছেন পদ দিয়ে মূল্যায়ন করার সুযোগ নাই তাহলে কি টেম্পো স্ট্যান্ড ও বাস স্ট্যান্ড বা হাট বাজারে চাঁদা তোলার সার্টিফিকেট দিয়ে মূল্যায়ন করা হবে জানাবেন প্লিজ এই যে কমেন্টটা একজন ভদ্রলোক করেছেন মিস্টার আনোয়ারুল হক এই প্রশ্নটা কি জরুরি নয় দেখুন উনি যে প্রেক্ষিতে কথা বলেছেন সেটা হলো দুদিন আগে মানে সোমবার দিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান উনি কয়েকটা বিভাগের মানে সিলেট খুলনা রাজশাহী ও ঢাকা বিভাগ বরিশাল ও ঢাকা বিভাগ এদের যে মনোনয়ন প্রত্যাশী আছেন তাদের সঙ্গে মত বিনিময় করেছেন এটা বিকেলে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে পৃথকভাবে এই পাঁচ বিভাগের মনোনয়ন প্রত্যাশীর সঙ্গে তিনি কথা বলেন সেখানে উনি অনেক কথাই বলেন এটা একটু দুদার বৈঠক ছিল বাইরে আসার কথা নয় কিন্তু ওখানে যারা যারা ছিলেন তাদের মাধ্যমেই কিন্তু কথাগুলো বাইরে চলে এসেছে কে কী বলেছেন এবং সেটা বিভিন্ন পত্রিকায় সেই নিউজটা হয়েছে আমি একটা পত্রিকায় নিউজ আপনাদেরকে পড়ে শোনাই এটা হলো যুগান্তর পত্রিকায় নিউজ করা হয়েছে সেখানে শিরোনাম করা হয়েছে যে মনোনয়ন বঞ্চিতদের যেভাবে মূল্যায়নের আশ্বাস তারেক রহমানের এবং সেখানে উনি যে এই শিরোনামটা বুঝতে পারছেন যারা মনোনয়ন বঞ্চিত হবে তাদেরকে মূল্যায়ন করা হবে বলে তারেক রহমান বলেছেন এবং সেখানে তারেক রহমান কি বলেছেন তিনি বলেছেন যে এক আসনে একজন প্রার্থীকেই মনোনয়ন দেওয়া হবে সবাই মনোনয়ন পাবেন না যারা মনোনয়ন পাবেন না তাদের দল বিভিন্নভাবে পুরস্কৃত করবে এ কথাটা বলেছেন বলে আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি দুদিন আগের ঘটনা আজকে বুধবার সোমবারের ঘটনা তো এর মধ্যে বিএনপির পক্ষ থেকেও কিন্তু কেউ কিছু বলেননি যে তারেক রহমান এই ধরনের কথা বলেননি তার মানে বলেছেন এবং এই জন্যই মিস্টার আনোয়ারুল হক উনি যে প্রশ্নটা করেছেন এই কারণে প্রশ্নটা আমি মনে করি যে উনি সঠিক তথ্যের উপর ভিত্তি করে এই প্রশ্নটা করেছেন তো প্রশ্ন উনি করেছেন উত্তর তো পাওয়া দরকার উত্তরটা কে দেবে আসলে এটা নিয়ে একটু কথা বলতে চাই সেটা হলো যে একজন রাজনীতিবিদ যিনি রাজনীতি করেন দল হয়ে হয়ে দলের একটা আদর্শে যেন রাজনীতি করেন তার আসলে প্রকৃত পুরস্কারটা কী উনি এমপি হলেন এটা পুরস্কার এমপি হওয়াটা কি একটা লাভজনক কাজ একজন এমপি মানে যিনি সংসদ সদস্য তার বেতন কত তার বেতন কি পাঁচ লাখ দুই লাখ তাও না তার বেতন আরও কম তাহলে এই বেতনটা বর্তমান বাজারে তেমন কিছু না একজন ব্যাংক কর্তব্য একজন ব্যাংক কর্মকর্তাও এর চেয়ে অনেক বেশি বেতন পান তাহলে এটার জন্য এত এত ধরপাকড় কেন এত ধরাধরি কেন এবং একটা আসলে দশজন প্রার্থী হচ্ছেন কেন তাহলে এমপি হলে কি হয় আমরা গত পনেরো বছর দেখেছি আওয়ামী লীগের এমপি যারা ছিলেন তারা মানে এমপি হওয়া মানে একটা এলাকার জমিদার হয়ে যাওয়া ওই এলাকার সমস্ত কাজ তাজ তার মাধ্যমে হয় এবং সে যেভাবে বলে সেভাবে হয় সে মোটামুটি যা বলবে রাজা আর কি এখন প্রশ্ন হলো যদি উন্নয়ন কাজটা তার মাধ্যমে হয় তাহলে তার অর্থনৈতিক লাভটা কোথায় আপনারা ভাবেন আপনাকে একটা সেতু তৈরির কাজ তদারকি করতে দেওয়া হলো তারপরে তদারকি করবেন কারণ আপনি দেখবেন যে কন্ট্রাক্টর এখান থেকে যে মাল দেওয়ার কথা সেটা দিচ্ছে কি না কেউ চুরি করছে কিনা এই প্রজেক্টটা করার সময় ইঞ্জিনিয়ার কোনো চুরি করেছে কিনা অথবা ইঞ্জিনিয়ার এবং ঠিকাদারের মধ্যে কোনো অনৈতিক লেনদেন হচ্ছে কিনা আপনি তো এগুলি দেখবেন এমপি সাহেব তো এটাই করবেন তো উনি যদি এই কাজটা করেন যদিও ওনার একটা কাজ কিনা আমি যাই না মনে হয় ওনার কাজ না তবু এগুলো হয় ওনাদের মাধ্যমে ধরা যাক হয় যদি হয় তাহলে এখন ওনার অর্থনৈতিক লাভটা কোথায় আপনি আপনাকে ওই আসনে বসিয়ে পাবুন আপনার কি লাভ আপনি তদারকি করবেন তো তদারকি মধ্যে লাভটা কোথায় আপনাকে তো কোনো পারিশ্রমিক দেওয়া হবে না তার মানে আপনি ওখানে বড় চুরিটা করবেন ওই সেতু নির্মাণে যে চুরিটা হবে চুরি যে ভাগ বাটার হবে সবচেয়ে বড় ভাগটা আসবে আপনার কাছে এটাই হলো লাভ আপনি ক্ষমতা প্রয়োগ করবেন এটাই হলো লাভ তাহলে এখানে বিভিন্নভাবে পুরস্কৃত করার অর্থটা কি অর্থটা কোথায় আমি বলি আপনাকে যিনি এমপি হন তিনি কিন্তু তার নিজের ভাই ভাতিজা ভাইগনা যারা আছেন এদের বিভিন্ন কাজ কাজকর্মে ওনার লোকাল এজেন্ট হিসেবে নিয়োগ করেন এমপির ভাইগনা তার পাওয়ারই আলাদা এমপির ভাইনা হয়তো থানায় যায় একজনকে থানার দায়িত্ব দেয় যে তুমি থানায় বসে তদবির করো কাকে ধরতে হবে কাকে ধরে আবার ছাড়তে হবে ছেড়ে আবার কত টাকা নিতে হবে এগুলো তুমি করবা আরেকজনকে দিয়ে দেয় যে তুমি তহসিলদার অফিসে যাও মানে সাব রেজিস্ট্রার অফিসে যাও অথবা রাজস্বের যে ই আছে এসি ল্যান্ড তার অফিসে যাও যে যত জমি রেজিস্ট্রি টেস্ট্রি হয় এখানে তুমি দেখো এখান থেকে যে উৎকষ্ট হয় তার শেয়ার তুমি নাও একজনকে পাঠিয়ে জনস্বাস্থ্য প্রকৌশল অফিসে আরেকজনকে পাঠিয়ে দেয় এল জিডি অফিসে মানে এভাবে কিন্তু ভাগ বাটরা হয় এই ভাগ বাটারা কাদের মধ্যে হয় ওনার আত্মীয় স্বজন ওনার যারা চামচা টামচা আছে তাদের মধ্যে হয় অথবা ওনার যারা অনুগত তাদের মধ্যে হয় এখন ধরেন একটা এলাকার দশজন ক্যান্ডিডেট দশজনের কিন্তু দশটা আলাদা জগৎ আছে মানে দশজনেরই কিছু কিছু অনুসারী আছে যে ভদ্রলোক এমপি হবেন তার অনুসারীরাই কেবল লাভজনক হবে তার মানে বিএনপির দশটা প্রার্থী মানে ওখানে আসলে দশটা না হলেও মিনিমাম পাঁচটা ভাগ আছে উপদল দল উপদল আছে এবং এই পাঁচটা যে দল উপদল এরা প্রত্যেকে প্রত্যেকের কিন্তু বন্ধু না শত্রু পারলে একজন একজনে মারে এবং আপনি নিশ্চিত থাকেন ধরা যায় বিএনপি ক্ষমতায় আসলো আসলে পরে কী হবে অন্তর্দলীয় কোন দলে অনেকে লোক বাড়া যাবে এই অন্তর্দলীয় কুন্দল যে কত বড় কত ঝামেলার ব্যাপার হয় আমি এই মাঝখানে কয়েকদিন আগে এমনি একটা বাদে আবার একটা পারিবারিক কাজ আমার বন্ধুর মেয়ের বিয়েতে আমি রাজশাহী গিয়েছিলাম যে সেখানে রাকস নির্বাচন যেদিন হলো তার পরের দিন সকালে সেখানে আমি যাই সেখানে যে আমি মানে উৎসাহ নিয়ে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে স্টুডেন্টদের সঙ্গে আলাপ করি এবং সব মিলে আমার যেটা অবজারভেশন হয় ওখানে যে জাতীয়তাবাদী ছাত্র দল এত খারাপ রেজাল্ট করছে এত খারাপ ভয়ঙ্কর খারাপ তার মূল কারণ হলো একজন আমাকে বলল ওদের নাকি এই ছাত্র দলের নাকি ওখানে তেরোটা গ্রুপ ধরলাম তেরোটা না হয়তো বাড়াইয়া বলছে ধরলাম কিন্তু মিনিমাম পাঁচটা গ্রুপ যে আছে তাতে কোনো সন্দেহ নাই এখন এক গ্রুপ চায় না আরেক গ্রুপকে নাকি সুবিধা করে সেটা করতে দিতে চায় না আমি পারব না কিন্তু ওকেও হতে দেবো না এই মানসিকতাটা কিন্তু আছে এখন এই মানসিকতা যদি নির্বাচনের সময় থাকে ও তো ভয়ঙ্কর এখন দেখেন তারেক রহমান যিনি যিনি দলের প্রধান আর কি এই মুহূর্তে ওনার হয়েছে বিপদ ওনার বিপদটা কোথায় উনি এদেরকে বাকি যাদেরকে এরা কি নীতি কথা শুনবে কারণ ওনাদের কিন্তু কী বলে সান্ত্বনা দেবেন উনি এখন সান্ত্বনা দেওয়ার একটা পদ্ধতি পাইছেন যে আপনারা যিনি ইলেকশন করবেন তার পক্ষে থাকেন তার জন্য খাটেন প্রথমে একটু ধমক দিতে পারে যদি না খাটেন যদি অন্য কিছু করেন তাহলে দল থেকে বের করে দেব একে ধমক এই ধমকের আমার বিপদ আছে বিপদের কোথায় সেটাও বলি ধরা যাক রহিম সাহেব ডোমিনেশন পাইলেন করিম সাহেব পাইলেন না কিন্তু রহিম করিমের মধ্যে কিন্তু অনেক দিন ধরে দ্বন্দ্ব চলছে দুজনের দুই গ্রুপ হয়তো দেখা যাবে যে ওইখান থেকে শুরু করে একদম কেন্দ্র পর্যন্ত তার একজন ভাই আছে আবার তার আরেকজন ভাই আছে কিন্তু কেন্দ্রেও দুইজনের ভাগ আছে এখন রহিম সাহেব ডোমিনেশন পেয়েছেন করিম সাহেব তার জন্য ভাবলেন দলীয় নির্দেশ আমি খাঁটি উনি যান প্রাণ দিয়ে খাটলেন কিন্তু নির্বাচনের পরে যদি রহিম সাহেব হেরে যান তখন রহিম সাহেব কিন্তু কেন্দ্রের কাছে বলবেন যে করিম আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে করিমের ভোট তো আমি পাই নাই সে অন্যদেরকে না করছে যাতে নাকি আমি জিততে না পারি তাহলে কী হলো করিম ভাব ব্যত খাটলাম যান প্রাণ দিয়ে তারপরেও আমার বদনামটাই হলো দল হয়তো করিমকে বহিষ্কার করে দিল এটা হয় কেন সেটা বলি এটা হয় হলো যদি কেন্দ্রের সঙ্গে মাঠ পর্যায়ের কোনো নীতিগত বন্ডিং না থাকে তখন এগুলি হয় যদি বন্ডিংটা যদি ভাইয়ের মাধ্যমে হয় কারো ভায়া একজন ঠিকাদার মাঝখানে আছে তার মাধ্যমে হয় তখন এই ঝামেলাগুলি হয় বিএনপির অনেক লোক আছেন দেখবেন যেমন নমিনেশন আসবে বলবে তাকে আমি খুব ভালো জানি মানে কি এখন একজন মনে করেন একটু এলাকায় আসে না সে ক্যান্ডিডেট সে তো এসে এখানে মহাসচিবের সঙ্গে সবসময় হাত কচলে থাকবে সে তো এসে যুগ্ম মহাসচিব সিনিয়র যুগ্ম মহাসচিবের সামনে এমনভাবে হাত কচলাবে হবে যে তার চেয়ে অনুগত আর কেউ নেই কিন্তু সে এলাকায় কেমন এটা কিন্তু উনি দেখবেন না উনি দেখবেন যে আমার সামনে কে কতটুকু হাত কচলায় আমি কাকে পার্সোনালি আমার আপনি যেটা দেখেন ওটা কিন্তু তার আসল চেহারা না আসল চেহারা চিনে ওই গ্রামের লোক ওই উপজেলার লোক তাদের কাছ থেকে ইনফরমেশন নেন তা তো করবেন না আপনারা মহাসচিবের জীবের দেখা যাবে ওরা দশটা কোটা সিনিয়র যুগ জীবের বিশটা কোটা এক এক নেতার এক একজন কোটা এই কোটাগুলি তারা তাদের বলবে রে হ্যাঁ একে আমি চিনি এ খুব ভালো মানুষ হ্যাঁ এখন আপনি যাবেনটা কোথায় এখন যে কথাটা তারেক রহমান বলেছেন দলের নেতা হিসেবে ওনার আসলে এটা ছাড়া কোনো বলার ই নাই উপায় নাই উনি কী বলবেন কাজে ওই এক পর্যায়ে যে ওনারা কিন্তু সান্তনা দেওয়া হোক লোভ দেওয়া হোক এটা কিন্তু ওনাকে করতে হয় কারণ উনি এমন একটা পলিটিক্স করেন এমন একটা দেশে পলিটিক্স করেন যেখানে এইগুলি স্বাভাবিক যিনি নির্বাচিত হবেন তিনিও একটা লাভ পাবেন এমপি হোক কি লাভজনক পদ কিন্তু একজন লোক যখন এমপি হয় তার পরবর্তী তিন জেনারেশনে আর কিছু করতে হয় না এই যে এমপির যে কাজ এটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন আপনি যদি এমন বলতে পারেন যেন এমপি যে হবে সে এলাকার কোনো উন্নয়ন কাজ করবে না এলাকার উন্নয়ন কাজ যা আছে সব উপজেলা চেয়ারম্যান এমপির কাজ হবে কেবল আইন প্রণয়ন উনি সংসদে বসবেন আইন প্রণয়ন করবেন কালকে বলে দেন দেখবেন প্রশাসন এমপি হতে যাবে না সবাই উপজেলা চেয়ারম্যান হবো কারণ যেখানে কাজ যেখানে টাকা যেখানে উৎকোচ যেখানে নাকি দুই নম্বরই অর্থ প্রভাব প্রতিপত্তি সবাই সেটাই হতে চায় কারণ ওইটা করে নগদ টাকা পাওয়া যায় আমি মাঝখানে একজন বলেছিলাম যারা এমপি হতে চায় তারা সবাই দুই নম্বরে করার জন্য হতে চায় বিরাট বিতর্ক হয়েছিল যে আপনি বেশি বুঝেন ভাই আমি বেশি বুঝি না কিন্তু আমি যতটুকু বুঝি নিজের জীবন দিয়েই বুঝি গত তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এটাই দেখতেছি তাহলে প্রমাণ যদি ভিন্ন কিছু করতে পারেন শেষ পর্যন্ত আমি জানি না উনি কী করতে পারবেন উনি তো ক্ষমতায় আসেন নাই ওনাকে আমরা পরীক্ষা করেও দেখতে পাইনি আমি পরীক্ষা করার আগ্রহ দিয়ে বসে আছি যে উনি কী করেন আমরা দেখতে চাই তবে এই যে কথাটা বলেছেন এটা উনি গড্ডালেখা প্রবাহে গা ভাসিয়েছেন অবশ্য এছাড়া ওনার আর তেমন কিছু করারও ছিল না উনি অন্য কথা বললে ওই করে ধরে রাখতে পারতেন না আমার মনে হয় মিস্টার আনোয়ারুল হক আপনি ব্যাপারটা আপনি প্রশ্নটা আপনি যে করেছেন তখন আপনিও জানেন উত্তরটা কি আমি সেটা নিয়ে আলোচনা করলাম আমি মনে করি তারা ক্রমশ নিজেও এই গিফট উপলব্ধি করতে পারবেন যে মানুষ আসলে এই আমাদের এমপিদের নিয়ে কি ভাবছে আগামী নির্বাচন নিয়ে কি ভাবছে কী ধরনের লোককে তারা নির্বাচিত অবস্থায় দেখতে চায় এভাবে যদি আপনি এখন থেকে সতর্ক হন আমার এটা আগামীতে আমাদের জন্য ভালো হবে প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফেজ